হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা শরীর ভালো ছিল না, অসুস্থ থাকার জন্য মাথা ঘষে দেওয়া হয়নি। আজকে মাথা ঘষে দিয়েছি, শরীরটা একটু ভালো আছে আগের তুলনায়। জ্বর কমেছে, বমিটাও অল্প অল্প কমেছে, কিন্তু খাওয়াটা এখনও ঠিকমতো খাচ্ছে না। ওষুধ খাওয়াচ্ছি, ঘ্যান ঘ্যান হয়ে গেছে। তাই আজকে ভাবলাম একটু মাথা ঘষে দিই। মাথা ঘষে দিয়ে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছে না দিদি, ফোন দিচ্ছে না, দেবে। তুমি বসো, হ্যাঁ আমি টিপ পরিয়ে দেবো, টিপ নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ তুমি ভালো তো খুব। গামছা দিয়ে মাথা মুছিয়ে দিয়েছি। পাউডারগুলো কি করেছে, হ্যাঁ সব পাউডারের কাগজগুলো তুলেছে, শুধু মুখ দিয়ে দিয়ে কামড়িয়ে কামড়িয়ে খাবে, তাই না? শুধু দুষ্টুমি করা। পুচু, তুমি দুষ্টুমি করো? দাও দেখি টিপ করে দিই, টিপ। পুচু টিপ পড়েছে। তুমি নিবা? ও এনো দিয়েছি। ওই বাবা, সব তো ধেবড়ি দিলা। হুম হুম আর না মশা, গলা দিয়ে দি, গলা দিয়ে দি। হ্যাঁ ঠান্ডা পাউডার, যা টিপ খুঁতে পালিয়ে গেল। আচ্ছা সব জানে। দাঁড়াও দাঁড়াও, বসো না। হ্যাঁ মাথা আঁচড়াতে চাবা না তুমি। জট থেকে এগুলো না ছাড়িয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ বাবা। হুম দুধ ভাত মাখাচ্ছি, পুচুমা দুধ ভাত খাবে।
প্রচণ্ড মশা এসেছে তো, মশাগুলো মারো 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 মারো।
এরকম হেগে নিল। এরকম। নাও, খেয়ে নাও।
নাও, ওটা খাই না, এইটা খাও। কত পাউডার মাখে, কপাল তো ভরে দিয়েছো একদম। হ্যাঁ না, ভালো পুচুমা, ভালো ও পুচুমা, দুধ ভাত ভালো। ও পাউডারের মুখ আটকাতেই ব্যস্ত।
ভালো
দুধ ভাত ভালো? হুম, ভালো না?
পুচুমা, ভালো। হ্যাঁ, খেতে ভালো, মিষ্টি
হাম হাম, আগে খেয়ে নাও। হাম, উফ,
ভালো। পুচুমা তাকাও তাকাও টুকি। ওই পুচু পুচু, চলে গেলাম, চলে গেলাম। ভালো দুধ ভাত, ভালো
হাম হাম হাম
ভালো। বলবে না, বলবে না, বলবে না। পাউডার নিয়ে ব্যস্ত।
দিলে না না না, হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। হাম। ঘরে ছিলাম, কাজ করছিলাম।